তোমাদের ছেলেদেরকে কেনার মতন এই যুগের মেয়েদের থেকে টাকা আছে। মেয়েদেরকে কেনার মতন তোমাদের ছেলেদের কথা বাদ দিলাম, তোমাদের চোদ্দ খানদানার টাকা নেই, বুঝতে পেরেছেন?
আচ্ছা শুন তাহলে বোন, তোকে একটা কথা বলি, তোদের মেয়েদের অনেক টাকা আছে কিন্তু ছেলেদের কেনার মতো, সেটা আমিও মানলাম। তবে একটা কথা চিন্তা করে দেখতো, তোরা এই টাকাগুলো কোথায় পাস? তোদের মতো তোদের মতো মেয়েরা এতটুকু টাকা নেওয়ার জন্য কি করে জানিস? রাত হলে কি করতে হয়? রাত হলে ওই যে রাত হলে শোয়ার সময় ফ্যান দিতে হয়। ফ্যান ফ্যান কোথায় দিতে হয়? ওইখানে শীতল স্থানে গরম হয়ে যায়, সেখানে অনেক পোকামাকড় ধরে যায়, এই জন্য সেখানে ফ্যান দিতে হয়, ঠিক আছে? তো তোরা তো এত টাকা পাবি, আর ওই টাকাগুলো কোথায় থেকে নিস? ওই যে বৃদ্ধা শ্বাস না কিংবা সত্তর বছরের বুড়া শ্বাস না, তোরা নাইট ক্লাবে যাস, টাকা হলেই চলে, সে টাকাই চাস তোরা। তো এই কথা বলার জন্য তোর গালে চারটা জুতার বাড়ি আর তোর চোদ্দ গুচ্ছির গালে চারটা চারটা করে জুতার বাড়ি, শালার বারো বাতারি মাগি।